আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আমি আপনাদেরকে আবার নিয়ে আসলাম আমার সেই সুন্দর চ্যানেলে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ইছামতি তুমি বড়ই বেয়ারা। ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি আমাদের ফিনিশিং সেকশনে একটা বিষয় নিয়ে। আমাদের ম্যানেজার স্যার একটা মিটিংয়ের আয়োজন করেছে। সেই বিষয়টা হচ্ছে আমাদের সেকশনে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। পিকনিকটি হচ্ছে আমরা করতে যাচ্ছি খুবই সন্নিকটে, সামনের হচ্ছে জানুয়ারি মাস থেকে। জানুয়ারি মাসে আমরা আমাদের ফ্যাক্টরিতে একটা পিকনিক করতে যাচ্ছি। দেখেন এখানে আমার সব আপুরা দাঁড়ায় আছে, অনেক সুন্দর সুন্দর আপু। এখন এই আপুরা আর কি, আপুদের বা ভাইয়াদের সবার একটা মতামত নেওয়ার জন্য আমাদের ম্যানেজার স্যার একটা পিকনিকের মানে একটা মিটিংয়ের আয়োজন করেছে, ঠিক আছে? মানে পিকনিক করা হবে এই জন্য একটা মিটিংয়ের আয়োজন করেছে যে কে কোথায় যাইতে চায়, কার কোথায় যাওয়ার ইচ্ছা আছে, তারপর আমরা কি কি বিনোদন করব, আমরা ওখানে কি কি প্রোগ্রাম করব, এইসব বিষয়ে একটা মিটিং চলতেছে, ঠিক আছে? সো মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম, আমরা সবাই ছিলাম, সাথে আমাদের কিছু ভাই ব্রাদার সবাই মিটিংয়ে উপস্থিত ছিল। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সবাই কত মনোযোগ সহকারে মিটিংটি শুনছে। আর আমাদের ম্যানেজার স্যারটি অনেক সুন্দরভাবে সবাইকে বোঝাচ্ছে। আসলে আমাদের ম্যানেজার স্যারের কথাবার্তার ভঙ্গিমা অনেক সুন্দর, সে অনেক সুন্দর করে সবাইকে বোঝাতে পারে, অনেক সুন্দর করে বলতে পারে, এই জন্য আমাদের স্যারকে সবাই পছন্দ করে। সো দেখুন এখন সবাই দাঁড়িয়ে আছে এবং স্যারের কথাগুলো শুনছে যে কীভাবে তারা মিটিংয়ে এসে যা পিকনিকে যাবে, পিকনিকে গিয়ে তারা কি কি মজা করবে, কি কি এনজয় করবে, এইসব বিষয় এখানে মানে আলোচনা হচ্ছে। আর অবশ্যই এনজয় করতে হলে তো আমাদের অবশ্যই টাকা দিতে হবে, টাকা পে করতে হবে, টাকা ছাড়া তো আসলে এনজয় সম্ভব না। সো কত টাকা করে ধরা হয়েছে, কে কোথায় যাবে, কত টাকা লাগবে, সেই বিষয়ে ম্যানেজার স্যার কিছু কথা বলছে। আমরা সবাই মনোযোগ সহকারে শুনছিলাম। আমাদের অ্যাডমিনের স্যাররাও এখানে আছে, এই অ্যাডমিনের ম্যানেজার স্যার আছে এখানে। এই যে আমার এক ভাবি দেখেন চলে গেছে, সমস্যা নাই। এই যে আমাদের স্যাররা, আমি যে ভিডিওটা সামনে থেকে করব সেরকম কোনো স্পেস ছিল না, এই জন্য আমি ভিডিওটা সামনে থেকে করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। <clears throat> সো আমি আশা করি নেক্সট টাইমে আমি যখন ভিডিও করব তখন আমাদের স্যার আমাকে স্পেস করে দেবেন, আমাকে বলবেন যে হ্যাঁ তুমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করো যাতে ভিডিওটা সুন্দর হয়। সো দেখেন এই যে আমাদের অ্যাডমিনের ম্যানেজার স্যার এখন আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে যে আমাদের অলি ভাই ছিল, এই যে আমাদের ইনচার্জ, যে আমাদের বস, সবাই এখানে আছে, কোনো সমস্যা নাই। সো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে স্যার যে কথাগুলো বললো সবার উদ্দেশ্যে, সবাই কি সেই কথার সাথে একমত আছে কি না, বা সেটা সবাই কি মেনে নিছে কি না, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? সো আমি মনে করি যে স্যার যেহেতু সিনিয়র পারসন, সে আমাদের সবার চাইতে অনেক ভালো বোঝে, সে যে সিদ্ধান্তটা নেবে সেটাই ভালো হবে।